আসসালামু আলাইকুম বাচ্চারা।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখব, সেটা হল পরিষ্কার পরিচ্ছন্নতা অর্ধেক ইমান।
স্যার, পরিষ্কার থাকা এত গুরুত্বপূর্ণ কেন?
খুব ভালো প্রশ্ন। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন সুন্দরভাবে, তাই আল্লাহ চান আমরা যেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। যারা পরিষ্কার থাকে আল্লাহ তাদের ভালোবাসেন, আর যারা ময়লা আবর্জনায় থাকে আল্লাহ তাদের পছন্দ করেন না।
স্যার, আমরা কিভাবে পরিষ্কার থাকতে পারি?
অনেক উপায় আছে। প্রতিদিন গোসল করা, দাঁত মাজা, নখ ছোট রাখা, জামাকাপড় পরিষ্কার রাখা আর খাওয়ার আগেও পরে হাত ধোয়া।
স্যার, নামাজের জন্য কি পরিষ্কার থাকা জরুরি?
অবশ্যই। নামাজ পড়ার আগে আমাদের অজু করতে হয়। অজুর মাধ্যমে শুধু শরীরই পরিষ্কার হয় না, আমাদের ছোট ছোট গুনাও মাফ হয়ে যায়।
যদি কেউ পরিষ্কার না থাকে তাহলে কি সমস্যা হয়?
হ্যাঁ, যে ময়লা অপরিষ্কার থাকে সে সহজেই অসুস্থ হয়ে পড়ে, তার নামাজও সঠিক হয় না। আর আল্লাহও পরিষ্কার পরিচ্ছন্ন মানুষকে বেশি ভালোবাসেন।
স্যার, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক কথার মানে কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অর্ধেক। এর মানে হল, যে মুসলমান সব সময় পরিষ্কার থাকে সে তার ঈমানকে শক্তিশালী করে তোলে।
ইনশাআল্লাহ, আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকব।
মাশাআল্লাহ। তোমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকো তাহলে আল্লাহ খুশি হবেন, মানুষও তোমাদের ভালোবাসবে। তাই মনে রেখো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা শুধু স্বাস্থ্য নয়, এটি ঈমানেরও একটি অংশ।